রোসাংগিরি শ্রীশ্রী রাধামাধব ও জগন্নাথ মন্দিরে বাৎসরিক উৎসব সমাপ্তি হল। তেরোই ও চোদ্দোই মার্চ বৃহস্পতিবার ও শুক্রবার ফটিকছড়ি উপজেলার রোসাংগিরি সার্বজনীন শ্রী শ্রী রাধামাধব ও জগন্নাথ মন্দির পরিচালনা পরিষদের উদ্যোগে দোল পূর্ণিমা উপলক্ষে এগারোতম শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ, মহতী ধর্মসভা, সঙ্গীতাঞ্জলি ও অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ শ্রী শ্রী নামসুধা পরিবেশনায় শ্রী শ্রী দয়াল ঠাকুর সম্প্রদায় চট্টগ্রাম, শ্রী শ্রী জয় মহাপ্রভু সম্প্রদায় সিলেট, শ্রী শ্রী মা শীতলা সম্প্রদায় গোপালগঞ্জ। এইভাবেই বিভিন্ন সামাজিক ও মাঙ্গলিক অনুষ্ঠানের চিত্রধারণ ও ভিডিও দেখতে অনুগ্রহপূর্বক YouTube channel at the rate the Hindu eighteen subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
ভীষ্ম পর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াं যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে পুরুষোত্তম নামকं পঞ্চম নমঃ পুত্রাণিত সর্ব সমভূতানুশাসন অহং বিশ্বনর ভূত প্রাণিনাং দেহ পুরুষোত্তম ইমং এবং অসমর নাতি পুরুষ ইতি।
আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি, আয় গো চলে আয়, আয় গো।
যদি প্রাণ বন্ধুরে রাখতাম হৃদয় পিঞ্জিরায়, জলের গাড়ায় গুইরা গুইরা মধু খায়, শ্যামল রেখায়।
রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, শ্যাম গোবিন্দ, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি। মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ।
ছলনা সকলি পড়িয়া রবে, অন্তিম কালে ভব সংসারে।
বৃন্দাবন ঘরে থাকে না পোড়া মন, আমিও।
বাঁশরি, শ্যামের বাঁশরি হরি হরি বল। শেষ বিচারের বিচার হাকিম হই।
নন্দপুরী দৃশ্যে দাঁড়া দেখা। আরে সারি বলে, আরে সারি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ও যে যাই গো দেখা। আই গো তোরা দেখবি যদি আই গো চলে আয়, আই গো তোরা দেখবি যদি আই গো চলে আয়। সাজি রে শ্যামের বাঁশি বাজিয়া রাধা রাধা নামটি বদনে রয়ে নয়ন নীরে সদা আসরে জয় রাধে রাধে।
নামের গুণে বলো রে একবার বলো।
শ্যাময়ঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
जगन्नाथ स्वामी नयन पथगामी भव।
বম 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 বাজায় ধুলায় গাল, শিব বাবা বম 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 বাজায় ধুলায় গাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। মহাপ্রভু শ্রী জগন্নাথ কি।
দেখি দেখি কি হয়েছে। খুব ব্যথা লাগছে না?
কৃষ্ণ মধুর।